আসসালামু আলাইকুম। অনলাইনে ক্লাস করতে সর্বপ্রথম প্লে স্টোর থেকে গুগল মিট নামে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। চলুন দেখা যাক আমরা সেই অ্যাপটি ডাউনলোড করে নিই। প্লে স্টোরে যাব, ওখানে সার্চ বক্সে লিখব গুগল মিট। গুগল মিট লিখলে একটি অ্যাপ চলে আসবে। নিচে দেখেন গুগল মিট অরিজিনাল লেখা আছে, এটা আমরা ডাউনলোড দেবো, উপরেরটা ডাউনলোড দেব না। এটা ডাউনলোড করার পর আমরা চলুন আমরা দেখি এটা ডাউনলোড হোক, আমরা একটু ওয়েট করি। ডাউনলোড হয়ে গিয়েছে, এটা আমরা ওপেন করব। তারপর এখানে যে কোনো একটা ইমেল আপনি দিয়ে দিবেন, আপনার যে কটা ইমেল থাকবে সবগুলো এখানে শো করবে, একটা দিলেই হয়। আপনি জিমেল দেওয়ার পর কন্টিনিউ দিবেন, তারপর যে কোনো একটা ক্লিক করলেই হলো, উপরেরটাই দিবেন, আর আবার উপরেরটা দেন, তারপরে কন্টিনিউ করবেন, ব্যাস হয়ে গেল আমার অ্যাপস নামানো শেষ। আপনি এখান থেকে বের হয়ে আসবেন। তারপর যখন আমরা লিঙ্ক আপনাকে পাঠাবো সেই লিঙ্কে আপনি যাবেন। আমি একটা লিঙ্কে যাচ্ছি আপনাদেরকে দেখাবো বলে মেসেঞ্জারে আমি গেলাম, এখানে আমি লিঙ্ক দিয়ে রাখছি, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। যখন লিঙ্ক দিব তখন ক্লিক করবেন, তার আগে তো আপনারা ক্লিক করতে পারবেন না। আমি যখন লিঙ্ক দিব তখন ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, তারপর প্লে স্টোরে ক্লিক করবেন,
আবার ক্লিক করুন।
তারপর যে কোনো একটা ইমেল আপনি দিলেই হবে, সমস্যা নেই। দেওয়ার পর আপনি জয়েন বাটনে ক্লিক করুন। জয়েন বাটনে ক্লিক করার পর সরাসরি আপনাকে ক্লাসে নিয়ে আসবে। এখন এখানে কিছু অপশন আছে, সেই অপশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ভিডিও আইকনে ক্লিক করলে আপনাকে দেখা যাবে, অর্থাৎ আপনার চেহারা আমি দেখতে পারবো যে ক্লাস করাবে। এবং এটা হলো মাইক্রোফোনের বাটন, এটা সাদা থাকলে আপনার কথা শুনতে পারবে না, আর যদি কালো থাকে এখন শুনতে পারবে না, যখন কালো থাকে তখন আপনার কথা আমি শুনতে পারবো। আর এটা হলো হ্যান্ড রাইজ করা, আপনার যদি কোনো কথা থাকে তাহলে আপনি হ্যান্ড রাইজ করলে সে বুঝবে যে আপনি হ্যান্ড রাইজ করছেন। ব্যাস এইটুকুই কাজ, আর কোনো কাজ নাই। যখন আপনার মিটিং শেষ হবে কেটে দেবেন, তখন আপনি লাল বাটনে ক্লিক করে কেটে দেবেন। এইটুকু কাজগুলো আপনারা ইনশাল্লাহ শিখে নেবেন আশা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।